হ্যাঁ। কালার গাড়ি পাইছুন জায়গা <clears throat> বাড়ি তুরি। ও বাবা, প্যাসেঞ্জার দিয়ে অভাব নাই গাড়ির মধ্যে। আপনি কিছু কইন যে আমার তো এই
সব ছোট ছোট প্যাসেঞ্জার। এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে, সবাই সাথে থাকবেন নাকি?
আমরা
এখন অটোর মধ্যে উঠে বাড়িতে চলে যাচ্ছি। বাড়িতে গিয়ে গোসল করব, তারপর খানা দানা করব। এটা আবার আমাদের চারপাড়া রেল ক্রসিং। এই যে রেল ক্রসিংয়ের সাথে এসে পড়েছি। এখানে আবার গাড়ি চলাচল খুবই সাবধান, গাড়ি আয়া পড়লে আবার। এই যে মনে হয় যে ট্রেন আসছে, এখন আর গাড়ি যাওয়া যাবে না।
ট্রেনটা দেন দর্শক।
ততক্ষণ পর্যন্ত আপনারা সাথেই থাকবেন। এখন ট্রেন আসবে এই দিক দিয়ে। এই যে ফালাইয়া দিছে, আমরা এখন আটকা পড়ে গেছি, কারণ দুর্ঘটনা তো শেষ নেই, কখন কার দুর্ঘটনা হয়ে যায়। ওই সাইডে আবার আরেকটা অটো এসেছে, ওই সাইডে দাঁড়িয়ে রয়েছে।
আমরা ট্রেনের অপেক্ষায় থাকি।
এখন আমরা ট্রেনের অপেক্ষায় থাকি, ট্রেন আসবে, তারপর আমরা যাব। আপনারা দেখবেন ট্রেন আসবে, আমাদের ঢাকা টু ময়মনসিংহ ট্রেন। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা সাথে থাকবেন। মনে হয় ট্রেন কাছাকাছি চলে এসেছে। এই যে একটা লোক সারাদিন এখানে চাকরি করে, অনেক কষ্ট করে, ট্রেন আসলেই সে এটা ফালিয়ে দেয়। সে অনেক পরিশ্রম করে, কারণ দুর্ঘটনা তো শেষ নেই, কখন দুর্ঘটনা হয়ে যায়। এই যে ট্রেন এসে পড়েছে। চলে গেছে, এখন আমরা আবার চলে যাব বাড়িতে। কাটতে দাও, কাটো।
না।